এই টাইলসটার সাইজ কত, বারো চব্বিশ সাইজ, কোন ব্র্যান্ড, এক্স সিরামিক্স, প্রাইস কত, নব্বই টাকা, এরকম সব ডিটেল দিয়ে আমরা আপনাদেরকে মেসেজ দিয়ে দিব।
হুম
তো আপনারা দেখে স্বাচ্ছন্দ্য মতো কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। দেয় না না দেয় একটা সংখ্যা থেকেই যায়। তো সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট পেমেন্ট রিসিভ করে রেখে প্রোডাক্ট রেডি করে আমরা আপনার প্রজেক্টে পাঠিয়ে দিই।
হুম
আমরা কোম্পানির গাড়ি দিয়ে বিনা খরচে আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব প্রজেক্ট সেল দেখে।
ওকে
আর যদি অল্প হয় নিশ্চিন্তে আপনি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে দিলেও অসুবিধা নেই। আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক পুরনো প্রতিষ্ঠান এবং এটার দোকান ভাড়াই তিন লাখ টাকা।
হুম
এখন আপনারা এক লাখ দেড় লাখ দুই লাখ নিয়ে আমি আসলে কোথায় যাব?
সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। এই প্রতিষ্ঠানটির বিশাল শোরুম জুড়ে নানা ধরনের ছোট বড় এক্সক্লুসিভ টাইলসগুলো রয়েছে, নানা ধরনের টাইলস আছে, কিন্তু সব টাইলস কি সবার জন্য? সবার ফ্লোর কি বিশাল বিশাল? অনেকের ফ্লোর ছোট, অনেকের ঘর ছোট, তাদের জন্য কি ধরনের টাইলস আছে এই শোরুমে আমরা আজকে সেটি জানবো। আমরা শুরুতেই কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আপনার এই ফ্লোরে তো ঢুকতেই বড় বড় বিশাল বিশাল এক্সক্লুসিভ টাইলস, কিন্তু যাদের একটু বাজেট কম, যাদের একটু ছোট্ট একটা ঘর, অনেক কষ্ট করে একটা ঘর বানিয়েছে, সেও একটু টাইলস লাগাতে চায়, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কি টাইলস আছে আপনার কাছে?
আসলে বাংলাদেশের মার্কেটে অনেকগুলো সাইজের টাইলস অ্যাভেলেবেল, তার মধ্যে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে আট বারো।
হুম আট বারো
আট বারোটা আসলে আজ থেকে বিশ বছর পনেরো বছর আগে এই টাইলসটাই ছিল সবচেয়ে প্রচলিত সাইজ। সো এখন দিন বা দিন যত যাচ্ছে আস্তে মানুষ বিগ সাইজ বিগ স্ল্যাবের প্রতি বেশি বেশি অ্যাট্রাক্টেড হচ্ছে।
প্রচলিত টাইলস। হ্যাঁ
সো আট বারোটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি টাইলসের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের এই টাইলসগুলো আটত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই আপনি কি পার পিসের কথা বলতেছেন না স্কোয়ার ফিটের কথা বলছেন?
হ্যাঁ স্কোয়ার ফিটে
আমরা অবশ্যই টাইলস স্কোয়ার ফিটের কথা বলি। পিস হিসেবে আপনি let's say টাইলসটার দাম আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তো চল্লিশ টাকা যদি স্কোয়ার ফিট হয় তাহলে এক পিসের দাম আপনার সাতাইশ আঠাইশ টাকার মতো পড়ে পার পিস।
সাতাশ আঠাশ টাকা পার পিস পড়ে।
সো আপনার আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে আমরা আপনাকে চমৎকার চমৎকার কিছু ডিজাইন দিতে পারবো। আপনার বাড়ি আপনি ছোট টাইলস দিয়েও সাজাইলে সুন্দর হবে। ব্যাপারটা হচ্ছে ছোট টাইলসের দামে কম, একটু জয়েন্টটা বেশি দেখা যাবে।
হ্যাঁ, জয়েন্ট বেশি থাকে,
বড় টাইলস দামে বেশি, জয়েন্টটা একটু কম দেখা যাবে, পার্থক্যটা এখানে। এবং ডিজাইনগত তো কিছু পার্থক্য অবশ্যই থাকবে, যেহেতু ওটার দাম বেশি, ওইটার ম্যাটেরিয়ালটা আরও উন্নত, ডিজাইনগুলো আরও চমৎকার, এটা স্বাভাবিক ব্যাপার।
পার্থক্য থাকে। হ্যাঁ।
সো আট বারোর মধ্যে চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে এসেছি আমরা, নতুন পুরনো মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এগুলো একদম নতুন, এটা একদম লেটেস্ট নতুন আসছে। সো এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আট বারো সেগমেন্টের। এগুলো রেঞ্জ আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে, বা আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ। এবং এর পরের সাইজ কোনটা? দশ বারো, দশ ষোলো।
এরপরের সাইজটা হচ্ছে দশ ষোলো। এই যে এই সাইজগুলো নিতে পারবেন দশ ষোলোর আমাদের হিউজ কালেকশন আছে।
এর পরের সাইজটা হচ্ছে দশ ষোলো।
এই যে দেখতে পাচ্ছেন ভেতরে, হ্যাঁ অনেক অনেক ডিজাইন আমরা রেখেছি, অনেক ডিজাইন, ডিবিএল, এক্স সিরামিক্স, এটিআই মিলে আমাদের দশ ষোলোর অনেক কালেকশন।
হুম এই যে এই যে এগুলো হচ্ছে দশ ষোলো কালেকশন, মানে আট বারোর পরে দশ ষোলো কালেকশন হয়, তাই তো?
এই যে পুরো রুমটা জুড়ে দশ ষোলো ডিজাইন। হ্যাঁ জি,
মানে এই যে জিনিসগুলো, তাহলে দশ ষোলোগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে?
দশ ষোলোগুলো আমাদের পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকায় ম্যাক্সিমামগুলো, দুই একটা আছে যেমন পাথর ডিজাইনগুলো একটু রেট বেশি, বাট ম্যাক্সিমামগুলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে, পাথরগুলো একটু হয়তো বা আটান্ন ষাট টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক তারপরের বড় সাইজটা বারো আঠেরো মিড রেঞ্জ বলি আমরা, আমাদের বারো আঠেরো রেঞ্জগুলো ষাট থেকে সত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিজাইনগুলো আছে, যারা মিড রেঞ্জের বারো আঠেরো নিতে চান এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে আপনার ষাট থেকে সত্তর টাকার মধ্যে।
হ্যাঁ হুম। তবে রাজীব ভাই, এবার একটু আপনাকে একটু থামাই, যেই কারণে যেই জিনিসটা আমার একটা কিউরিওসিটি, যেমন ধরেন একটা মানে ওয়াশরুমে বাংলাদেশের যে একদম মানে মিডল ক্লাসের যে ওয়াশরুমগুলো সাইজ যা হয়, ধরেন চার ফিট পাশে হয়, লম্বায় সাত ফিট আট ফিট, এই তো বাথরুমে
হুম, এই তো একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম,
একশো তিরিশ তিরিশ থেকে মানে সর্বোচ্চ একশো ষাট স্কোয়ার ষাট স্কোয়ার ফিট হয়।
ষাট সত্তর। জি,
তাহলে এক যে ধরেন আপনার যদি ওই যে আঠারো যে এটা যেটা হচ্ছে আপনি বললেন আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ, মানে যদি সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকাই ধরি, তার মানে একশো ষাট ইন্টু পঁয়তাল্লিশ কত আসে?
হুম, খুব বেশি না, আট নয় হাজার টাকা, দশ হাজার টাকা।
আট নয় হাজার টাকা আসে। সেই ক্ষেত্রে যদি আট বারো দিয়ে করে তাহলে মানে কত টাকা বা ডাবল হয়ে যায় দাম?
জি, বারো আঠেরো, বারো আঠেরো আপনার আপনার দ্বিগুণের কাছাকাছি আর কি, অলমোস্ট টুয়াইস বলা যায় আর কি।
বারো আঠারোতে ডাবল হবে, মানে বা দ্বিগুণ হবে, আঠারো এরকম আসবে।
হ্যাঁ, ধরেন আঠেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা এরকম আসবে আর জি,
মানে দাম যে খুব একটা যে আকাশ পাতাল লাখ টাকা বেড়ে যায় তা কিন্তু না।
না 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 না, আপনি আপনি ধরেন দুই হাজার ফিট আপনার, এক হাজার ফিট আপনার ওয়াল টাইলস লাগবে, তিনটা ওয়াশরুম, বেসিন, বেলকনি এবং কিচেন মিলে।
মানে আপনি যে হ্যাঁ
স্যার আপনি যদি আট বারো দেন, let's say চল্লিশ টাকা দাম, তাহলে এক হাজার ফিটে আপনার চল্লিশ হাজার টাকা লাগতেছে।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা লাগবে,
আর এটা ধরেন পঁয়ষট্টি টাকা, তার মানে পঁয়ষট্টি হাজার টাকা, তার মানে পঁয়ত্রিশ হাজার টাকা, তার মানে দ্বিগুণের কাছাকাছি লাগতেছে।
পঁয়ষট্টি দ্বিগুণের কাছাকাছি।
আবার এটার থেকে বড় সাইজ চব্বিশ, বারো চব্বিশ নেন, বারো চব্বিশ নিলে আরও দেখা গেল একটু বেড়ে যায়।
হ্যাঁ
তো আসলে যত বড় নিবেন দামটা তত বেশি।
হ্যাঁ দাম তো
ফ্লোরের ক্ষেত্রে একই কথা বলছি যে আমরা ষোলো ষোলো যেটুকু যেগুলোর উপরে হাঁটছি এখন বর্তমানে, এগুলো আমাদের, এগুলো ম্যাক্সিমামই আমাদের ম্যাচিং ফ্লোর।
হুম হ্যাঁ।
দেখা গেল একটা বাথরুমের ওয়াল, কিচেনের ওয়াল, এটার সাথে ম্যাচিং করে আমরা এই টাইলসগুলো দিয়ে থাকি।
হ্যাঁ এগুলো দেন।
আমাদের ষোলো ষোলো স্টার্টিং পঞ্চান্ন টাকা থেকে আশি টাকা পর্যন্ত আমাদের ঘরে অ্যাভেলেবেল আছে।
হুম
আর যদি কিছু প্রিমিয়াম নিতে চান, প্রিমিয়াম ষোলো ষোলোর মধ্যে চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমাদের আছে, একদম ভেরি লেটেস্ট কিছু ডিজাইন আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ
ডিবিএল ব্র্যান্ডের এই যে ডিজাইনগুলো একদম স্বর্ণের খনি বলা যায়, এত সুন্দর, হ্যাঁ আউটস্ট্যান্ডিং কিছু ডিজাইন।
ডিবিএল এগুলো, এই যেগুলা, এগুলো তো এগুলো তো ষোলো ষোলো তাই না?
ষোলো ষোলো পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। একটু কোম্পানি ভেদে দামটা এদিক সেদিক, যেমন এটা ডিবিএল এটা পঁচাত্তর টাকা, এরকম অনেকগুলো ডিজাইন।
ডি পঁচাত্তর টাকা।
হ্যাঁ, কোনটা লাগবে এরকম আমি দেখাই যেগুলো সব নতুন ডিজাইন আসছে ডিবিএল এর। যারা একটু হালকা নিতে চান এই ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, মানে অনেক চমৎকার চমৎকার ডিজাইন রেখেছি আমরা আপনাদের জন্য। এই যে গোল্ডেনের ডিজাইন রয়েছে। এর বাইরে আবার যদি একটু আরেকটু কমে নিতে চান, এই যে টিএস সিরামিক্সের এই ধরনের কিছু ডিজাইন আমাদের কাছে আছে, এগুলো আবার একটু কম রেঞ্জের মধ্যে নিতে পারবেন।
হুম
এগুলো বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন।
হুম
আবার এই যে শেলটেকের অফ হোয়াইট আছে পঁয়ষট্টি টাকা। আবার যদি একবারে কম নিতে চান, ভুয়াংয়ের অফ হোয়াইট আছে, পঞ্চান্ন টাকা। সো এই ধরনের আসলে অনেক ভ্যারিয়েশন এবং অনেক কালেকশন আমাদের আছে।
অনেক কালেক্ট। হুম।
যার যেই সাইজটা লাগবে, যেই বাজেট আমাদেরকে বললো হবে যে ভাই আমাকে ষাট সত্তর টাকার মধ্যে কিছু wall tiles পাঠান, ভাই আমাকে ষাট সত্তর আশি নব্বইয়ের মধ্যে কিছু ফ্লোর tiles পাঠান।
হ্যাঁ। হুম।
সো আমরা ওই অনুযায়ী আপনাদেরকে ছবি দিয়ে দিব, দেখে আপনারা পছন্দ করে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অসুবিধা নেই।
হুম।
বা টাইলসের মার্কেটটা ওপেন মার্কেট, আপনি যেই কোনো জায়গা থেকে জাস্টিফাই করে কিনতে পারবেন, নো প্রবলেম।
হুম।
আমরা যারা অনলাইনে কেনা বেচা করি, বিশেষ করে পুরনো প্রতিষ্ঠান আমরা যারা আছি, আমরা কাস্টমার বান্ধব, আমরা সবসময় বলি, কেন বলি? কারণ আমরা চেষ্টা করি আপনারা যারা ক্রেতা আছেন তাদেরকে বুঝিয়ে, তাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিয়ে, ভালো একটা সার্ভিস দিয়ে আপনাদেরকে খুশি করে আপনাদের মাধ্যমে আরো দশটা জায়গায় যাতে প্রোডাক্ট সেল করতে পারি, এই একটা অ্যাটেম্প, এই একটা চেষ্টা আমাদের সবসময় থাকে। আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে এভাবে বলেন যে বাবা আমার প্রত্যেকটা কাস্টমার যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়।
হুম। হ্যাঁ।
তো আমরা চেষ্টা করি তার সেই যেই নির্দেশনা, তার যেই ডিরেকশন, সেটা আমরা যথাযথভাবে করার চেষ্টা করি। হয়তো বা যাই না, আমার যারা ক্রেতা যারা ইতিমধ্যে আমাদের সেবা নিয়েছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, তারা ভালো বলতে পারবেন যে আমরা আসলে তাদেরকে কতটুকু খুশি করতে পেরেছি।
হুম।
তো আজকে আর কথা বাড়াবো না, আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি।
হুম।
সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে টপ নচ যে প্রিমিয়াম কালেকশন বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ, যার যেটা লাগবে সমগ্র স্ক্রিন জুড়ে আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন। আমরা আপনাদেরকে আরো ক্লিয়ার পিকচার, কোম্পানির ডিটেল, এই এই টাইলসটার সাইজ কত, বারো চব্বিশ সাইজ, কোন ব্র্যান্ড, এক্স সিরামিক্স, প্রাইস কত, নব্বই টাকা, এরকম সব ডিটেল দিয়ে আমরা আপনাদেরকে মেসেজ দিয়ে দিব।
হুম। হুম।
তো আপনারা দেখে স্বাচ্ছন্দ্য মতো কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না।
ওকে।
অনেকে জানতে চান আমাদের পেমেন্ট সিস্টেমটা সম্পর্কে। আমরা যারা অনলাইনে কেনাকাটা করি, অনেকে ক্রেতারা একটু আশঙ্কিত থাকেন, ভয়ে থাকেন যে দোকানদার ঠিক মতো টাইলস দেয় না না দেয়, একটা শঙ্কা থেকেই যায়। তো সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট পেমেন্ট রিসিভ করে রেখে প্রোডাক্ট রেডি করে আমরা আপনার প্রজেক্টে পাঠিয়ে দিই।
হুম।
আপনি মাল বুঝে রেখে বাকি টাকা সাইট থেকে দিতে পারবেন, নো প্রবলেম।
হুম।
গাড়ি ভাড়া সহকারে আপনাকে দিয়ে দিতে হবে। যদি সাড়ে পাঁচ হাজার প্লাস হয় স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে কোম্পানির গাড়ি দিয়ে আমরা বিনা খরচে, এক ব্র্যান্ডের হলে, এক ব্র্যান্ডের সাড়ে পাঁচ হাজার হলে আমরা কোম্পানির গাড়ি দিয়ে বিনা খরচে আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব প্রজেক্ট সেল দেখে।
ওকে।
আর যদি অল্প হয় সেক্ষেত্রে আমাদের পরিচিত গাড়ি গিয়ে আপনার প্রজেক্টে আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ, আপনাদেরকে সুন্দর মতো বুঝাই দিয়ে আসবে, সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। যারা কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু যে সত্যিকারের প্রতিষ্ঠান কারা, তাদের সব কোথায় আছে, এই সবগুলো বিস্তারিত জেনে তারপরে কিন্তু অনলাইনে আপনারা কিন্তু পারচেস করবেন এবং সবসময় আপনারা কোম্পানির তে কোম্পানির অ্যাকাউন্টে লেনদেনগুলো করবেন।
অবশ্যই
ব্যক্তিগত বিকাশ টিকাশ নগদ নগদ এগুলোতে লেনদেন করবেন না, একদম কোম্পানির অ্যাকাউন্টে আপনারা লেনদেন করবেন।
না করাই ভালো।
এবং এই জিনিসগুলো করে হচ্ছে এই সোনারগাঁ টাইলস কোম্পানি, এবং তারা আসলে দীর্ঘদিনের ব্যবসায়ী।
আমরা আমরা ভাইয়া কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্টটা নেই কেন? এটা ক্রেতার জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা।
হুম
তার কাছে একটা ডকুমেন্টস থাকলো, সে আমাদেরকে একটা পেমেন্ট দিয়েছে, যেহেতু সে আমার কোম্পানি অ্যাকাউন্টে পেমেন্ট দিচ্ছে, সোনারগাঁও টাইলস কোম্পানিতে সে জমা দিচ্ছে।
হ্যাঁ হুম
আর আমরাও আমাদের কাছে একটা ডকুমেন্ট থাকলো যে আমরা টাইলস সেল করেছি, তার একটা প্রমাণপত্র আমাদের কাছে থাকলো যে এই ভদ্রলোক আমার থেকে টাইলস নিয়েছেন, তার এগেনস্টে আমরা পেমেন্ট রিসিভ করেছি।
হুম
সো এই জন্য আমরা আসলে ব্যাংকিংটাই বেশি প্রেফার করি।
হ্যাঁ।
আমাদের যে অথরাইজ যে অ্যাকাউন্ট সোনারগাঁও টাইলস কোম্পানি, এখানে আপনি নিশ্চিন্তে আপনি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে দিলেও অসুবিধা নেই। আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক পুরনো প্রতিষ্ঠান এবং এটার দোকান ভাড়াই তিন লাখ টাকা। এখন আপনার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা নিয়ে আমি আসলে কোথায় যাব, সুযোগ নাই।
হুম হুম
আমার হাজার হাজার কোটি টাকা এখানে ইনভেস্ট, আমরা গোডাউনে আমাদের পাঁচ সাত দশ কোটি টাকার মাল এমনি পড়ে থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের আসলে প্রচুর ইনভেস্ট করতে হয়, কারণ অনেক আইটেম তো কয়টা রাখবেন আপনি?
হ্যাঁ
একটা রাখেন না পাঁচশো কার্টুন করে দেখেন কতগুলো আইটেম, অনেক টাইলস হয়ে যায়।
অনেক অনেক
একটা গাড়ি করতে পনেরো বিশ লাখ টাকার দরকার হয়। যদি স্টোন বডি আমি একটা এক হাজার কার্টুনের একটা গাড়ি করি, বারো তেরো লাখ টাকার উপরে টাকা লাগে। সো আসলে ওই এক দেড় লাখ দুই লাখ টাকা নিয়ে আমারও যেরকম ভাগার সুযোগ নাই, আপনারও আসলে আপনি একজন সম্মানিত ক্রেতা, আপনি অনেক পয়সা খরচ করে বাড়ি করতেছেন, আপনিও দেখা গেল এখানে যথেষ্ট ইনভেস্ট করতেছেন একটা শান্তিপূর্ণ একটা মানে আরামদায়ক পরিবেশে থাকার জন্য।
হুম
সো আমরা আসলে চেষ্টা করি আপনাদের সেই জার্নিতে নিজের একটু কন্ট্রিবিউট থাকা, একটা ভালো ডিজাইন দিয়ে, ভালো একটা পণ্য দিয়ে, ভালো একটা রিজনেবল রেট দিয়ে, ভালো একটা ব্যবহার দিয়ে।
ওকে
সবচেয়ে বড় ব্যাপার, আপনি আমার কাছ থেকে একটা মার্জিত ব্যবহার পেলে আমার থেকে দুই টাকা বেশি দিয়ে কিনবেন, আমার বিশ্বাস। আর আমি আপনাকে যদি মানে আপনার সাথে বাজে আচরণ করি আর যদি ফ্রি দিয়ে দিই, তাও আপনি আমার থেকে কিনবেন না।
হুম
সো আমরা ভালো আচরণ দিয়ে, ভালো প্রোডাক্ট দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, সব মিলিয়ে আর কি কিছু একটা কম্বিনেশন টোটাল প্যাকেজ চেষ্টা করি আর কি।
সেটাই।
আল্লাহ পাক ভালো জানেন মনের খবর, বাট আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে আপনারা যারা আমাদের ক্রেতা আছেন তাদেরকে খুশি করে তাদের থেকে আবদার করে নিব যে ভাই আমাকে এখানে এক টাকা লাভ দিয়ে আমার নাহলে লস হয়ে যাবে।
হুম
আমরা আপনাদের কাছে চেয়ে নিব ইনশাল্লাহ, ওই যে মাল লাভ হয় না দুই কার্টুন কম দিয়ে দাও, ভাঙা মাল দশ কার্টুন ঢুকাই দাও, এই ধরনের চিন্তা ভাবনা এবং কেনাকাটা ইনশাল্লাহ আমরা করি না। এবং আল্লাহ পাক আপনাদের উসিলায় আমাদেরকে অনেক ভালো রেখেছেন এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনাদের উসিলায়, আপনাদের আন্তরিকতা ভালোবাসায় আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই দোয়া করবেন, আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন, আমরা যেন আপনাদেরকে খুশি করতে পারি, আমরা যেন আপনাদেরকে বেশি বেশি সহযোগিতা করতে পারি পরামর্শ দিয়ে, আমাদের জন্য সেই দোয়াটা করবেন।
হ্যাঁ ওকে, ধন্যবাদ। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা শুনলাম রাজীব ভাইয়ের কথা, এইবার একটু আমার কথা শুনেন। আপনারা যারা টাইলস কিনবেন, যারা বাজেট ফ্রেন্ডলি, যারা ভাবছিলেন যে আমরা সবচেয়ে কম দামিটাই টাইলসটা লাগাই, এই যে ওয়াশরুমে বা ইয়ে আপনার কিচেনে একবার টাইলস লাগালে কিন্তু সেটি আর খোলা হয় না, মানে যেটা ভেবে চিনতেই দেখে শুনে বুঝে কোনটা আসলে লাগাবেন, কয়টা পয়সা বেশির জন্য ছোটটায় চলে গেলাম আর কয়টা পয়সার জন্য একটু বড়টা লাগাতে পারতাম, এবং এই সমস্ত জিনিস বিবেচনা করে কিনবেন। একবার করার পরে কিন্তু দ্বিতীয়বার ভাবনার আর সুযোগ থাকে না। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।